আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল পাওয়ার পর যে অনুভূতি সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সর্বপ্রথম আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাকে এত বড় একটা ফলাফল দিয়েছেন। এরপরে আমি কৃতজ্ঞতা জানাবো আমার পিতামাতার প্রতি, যারা আমাকে এই মানসিকভাবে সাপোর্ট করেছেন এবং আমার এই লক্ষ্যে পৌঁছাতে সবচেয়ে বেশি সাহায্য করেছেন। এরপরে কৃতজ্ঞতা জানাই আমার কলেজের শিক্ষকদের প্রতি। আর আমি শুরু থেকেই Unmesh-এর সাথে ফুল কোর্সে যুক্ত ছিলাম এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমি আমার সকল ক্লাস এবং এক্সাম আমি সব Unmesh-এ দিয়েছি। তাই আমি সব Unmesh-এর ভাইয়াদের প্রতি এবং শিক্ষকদের প্রতি অনেক বেশি ধন্যবাদ জানাই। আমার এত বড় অর্জনের পিছনে তাদের অনেক বড় অবদান ছিল। মেডিকেল ভর্তি পরীক্ষায় মূল বইয়ের গুরুত্ব অনেক। বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে আমরা দেখতে পাই একই কিছু গুরুত্বপূর্ণ টপিক থেকে বারবার প্রশ্ন আসে। তাই Unmesh থেকে আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তথ্যগুলো লাল কালিতে এবং একটু কম গুরুত্বপূর্ণ তুলনামূলকভাবে সবুজ কালিতে দাগিয়ে দেওয়া হয়। দেখা যায় এত অ্যাডমিশন টাইমে এত অল্প সময় সম্পূর্ণ বই কভার করা আমাদের পক্ষে সম্ভব হয় না। তাই লাল সবুজে দাগানো বইগুলো আমরা বারবার রিভিশন দিয়ে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো মনে রাখতে পারি এবং শেষ মুহূর্তে রিভিশনের জন্য এই লাল সবুজে দাগানো বইটা অনেক বেশি হেল্পফুল হয় আমাদের জন্য। আমি Unmesh-এর কোনাপাড়া ব্রাঞ্চের মেডিকেল অ্যান্ড ডেন্টাল ফুল কোর্সে শুরু থেকে ছিলাম। আমাদের বিভিন্ন মেডিকেল কলেজের ভাইয়ারা আমাদের ক্লাস নিতেন এবং তারা প্রত্যেকেই খুব আন্তরিক ছিলেন। আমাদের একটা পড়া বারবার বুঝিয়ে দিতেন। আর যে কোনো সমস্যায় আমরা যখন প্রশ্ন করতাম ওনারা খুবই সুন্দরভাবে আমাদের বুঝিয়ে উত্তর দিতেন। আর আমরা যদি চাইতাম ওনাদের কাছে আলাদাভাবেও যে কোনো সমস্যা সলভ করে নিতে পারতাম। তাই আর এই ক্লাসগুলো আসলে মনোযোগ দিয়ে করাতে আমি আসলে অ্যাডমিশন টাইমে নতুন অনেক কিছু শিখতে পেরেছি। তাই এই ক্লাসগুলো অনেক বেশি হেল্পফুল ছিল আমার জন্য। Unmesh-এ অফলাইন সার্ভিসের পাশাপাশি অনলাইন সার্ভিসও ছিল অনেক বেশি ইউনিক, যার মধ্যে বলতে গেলে আমি প্রতিদিন ম্যারাথন লাইভ ক্লাসগুলো করতাম। অফলাইন ক্লাসে যে বিষয়গুলোতে আমার ঘাটতি থেকে যেত, ম্যারাথন লাইভ ক্লাসগুলো সেই বিষয়গুলো আমি গ্যাপ ফিল আপ করতে পারতাম। ম্যারাথন লাইভ ক্লাসে ভাইয়ারা আমাদের একদম বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত পড়াতেন। প্রতিদিন লাইভ ক্লাসগুলো করা শেষে প্র্যাকটিস এক্সাম দিতাম। আমাদের অনলাইনে প্র্যাকটিস এক্সাম, লাইভ এক্সাম সব রকমের এক্সামের ব্যবস্থা ছিল। তাই একই বিষয়ের উপর যখন আমি বারবার পরীক্ষা দিতাম আমার আর ভুলগুলো আরো বেশি করে ফাইন্ড আউট করতে পারতাম এবং ভুলের পরিমাণ কমিয়ে আনতে পারতাম। প্রতিদিন পড়ার সময় আমার যে বিষয়গুলোতে কনফিউশন হতো উন্মেষের অনলাইন Q&A সার্ভিসে আমি সেই প্রশ্নগুলো করতাম। তখন আমি যখন কোশ্চেনটা সেখানে লিখে সার্চ করতাম, দেখতাম আমার আগেই অনেক স্টুডেন্ট সেই প্রশ্নগুলো করে রাখতো। তাই আমি সেখান থেকে উত্তরগুলো দেখে আমার কনফিউশন দূর করতে পারতাম। এটা আমাকে হচ্ছে সবসময় একটা প্রাইভেট টিউটরের মতো আমাকে সবসময় হেল্প করেছে। আমার যে কোনো কনফিউশন দ্রুততম সময়ে সমাধান করতে এটা সাহায্য করেছে। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য এক্সাম আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমরা যত বেশি এক্সাম দিতে পারবো এই সময়টাতে, সেটা আমাদের মেইন পরীক্ষার জন্য অনেক বেশি কাজে দিবে। উন্মেষের যে প্রতিদিন ক্লাস হতো তার উপর ভিত্তি করে আমরা পরবর্তী দিন ডেইলি এক্সাম দিতাম। সেখানে হচ্ছে একটা চ্যাপ্টার থেকে বিভিন্ন অনেক ভিতর থেকে প্রশ্ন করা হতো, তাই আমরা বুঝতে পারতাম চ্যাপ্টারের কোন জায়গায় আমাদের গ্যাপগুলো রয়েছে। তারপর সেই ভুলগুলো ফাইন্ড আউট করে আমরা সেই টপিকটার প্রতি বেশি গুরুত্ব দিতাম। আর প্রতি সপ্তাহে আমাদের উইকলি এক্সাম হতো, যেখানে সম্পূর্ণ মেডিকেল স্ট্যান্ডার্ডের একটা কোশ্চেন হতো সব বিষয় মিলিয়ে। তাই আমরা প্রতি সপ্তাহে মেডিকেল এক্সাম দেওয়ার মতো একটা অভিজ্ঞতা পেতাম। আর সেখানে আমাদের হচ্ছে সেন্ট্রাল মেরিট দেওয়া হতো, তাই আমি বুঝতে পারতাম যে আসলে সব স্টুডেন্টদের মধ্যে আমার পজিশনটা কোন জায়গায় এবং আমাকে আরো কোন জায়গায় বেশি এফোর্ট দিতে হবে আর কোন জায়গাগুলোতে আমার গ্যাপ রয়ে গিয়েছে, সেখানে আমরা বেশি ফোকাস দিয়ে আমি আমাদের ভুলগুলো শুধরে এবং নিজের পজিশনটাকে আরো এগিয়ে নিয়ে যেতে কাজ করতাম। মেডিকেল ভর্তি পরীক্ষার সময় আমাদের মূল বইয়ের পাশাপাশি বিভিন্ন রাইটারের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে হয়, কিন্তু এত অল্প সময়ে সবগুলো বই পড়া আমাদের পক্ষে সম্ভব হয় না। উন্মেষের মেডিট্রিক্সে বিভিন্ন লেখকের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের একসাথে করে দেওয়া হয়েছিল। সেখানে বিভিন্ন ছন্দ এবং বিভিন্ন ট্রিক্স এর সাহায্যে বিষয়গুলো আমি সহজে মনে রাখতে পারতাম। এছাড়াও মেডিকেল ভর্তি পরীক্ষার কয়েকদিন আগে আমাদের আপডেট ইনফো বই দেওয়া হয়। সেই বইগুলো আমি একবার করে দেখে গিয়েছিলাম এবং সেখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আমার মেইন বই লিখে রেখেছিলাম, যেটা শেষ মুহূর্তে রিভিশনের ক্ষেত্রে আমাকে অনেক বেশি হেল্প করেছে এবং সেখান থেকে আমি আমার মূল ভর্তি পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন কমন পেয়েছি। মেডিকেল প্রস্তুতির সময় মূল বইয়ের অনুশীলনী প্রশ্নগুলোর গুরুত্ব কিন্তু অনেক। বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে আমরা দেখি একটা বেশ বড় সংখ্যক প্রশ্ন কিন্তু অনুশীলনী থেকেই চলে আসে, কিন্তু আমাদের পক্ষে সব রাইটারের অনুশীলনীর প্রশ্ন হয়তো একসাথে পড়া সম্ভব হয় না। তাই Unmesh থেকে আমাদের একটা অনুশীলনী প্রশ্ন ব্যাংক দেওয়া হয়, যেখান থেকে আমি একসাথে সব রাইটারের অনুশীলনী প্রশ্নগুলো পড়ার সুযোগ পেয়েছিলাম। এবং সবচেয়ে বেশি ভালো লেগেছিল যখন মূল ভর্তি পরীক্ষায় দেখি আমার অনেকগুলো প্রশ্ন প্রশ্ন ব্যাংক থেকে কমন এসেছে, যেটা আমাকে একটা ভালো ফলাফল অর্জন করতে সবচেয়ে বেশি হেল্প করেছে। তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাও তাদের প্রতি আমার পরামর্শ থাকবে এইচএসসি লাইফের শুরু থেকেই একটু একটু করে প্রিপারেশনটা নিয়ে রাখা, কারণ বোর্ড পরীক্ষার পরে এত অল্প সময়ে আমাদের সম্পূর্ণ প্রস্তুতি নেওয়াটা অনেক কঠিন হয়ে পড়ে। তাই তোমরা যদি শুরু থেকেই নিজের লক্ষ্যে স্থির থেকে এবং পড়াশোনায় মনোযোগী থেকে প্রস্তুতিটা নিতে পারো, আশা করি তোমরা সবাই অনেক ভালো ফলাফল অর্জন করবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি একজন ভালো মানুষ হতে পারি এবং একজন বড় ডাক্তার হয়ে মানুষের সেবা দিয়ে দেশ ও জাতির কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে পারি।
2023 মেডিকেল ভর্তি পরীক্ষায় Unmesh থেকে এখন পর্যন্ত জাতীয় মেধায় প্রথম 50-এ 50 জন এবং DMC তে 240 জন সহ সর্বমোট 4300 প্লাস শিক্ষার্থীর ঈর্ষণীয় সাফল্য। মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম 2024-এর অফলাইন অথবা অনলাইন অথবা কম্বো ব্যাচে ভর্তি চলছে।